নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
তিলোত্তমার জন্মদিনে সারা রাজ্যের পাশাপাশি শোক ও প্রতিবাদ এবং পথ অবরোধে বর্ধমানে গঠিত অভয়া মঞ্চ থেকেও পথ অবরোধ ও মশাল বিক্ষোভ মিছিল প্রতিবাদ অনুষ্ঠিত হয়।
মৃত্যু ঋণ শোধ করো, শোধ করো। এই জন্মদিনে মৃত্যু ঋণ শোধ করো, শোধ করো। বিচারের নামে এই প্রহসন মানছি না, মানব না। আরে আমরা মেনে নেব না, আমরা মেনে নেব না। তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে।
ছমাস আগে কলকাতার আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় ধর্ষণ ও হত্যার শিকার হন তরুণী চিকিৎসক তিলোত্তমা। রবিবার তার বত্রিশতম জন্মদিনে সারা রাজ্য জুড়ে তাকে স্মরণ করা হলো চোখের জলে ও প্রতিবাদে। তিলোত্তমার স্মৃতিকে অমর করে তুলতে ও নারীর নিরাপত্তার দাবিতে বর্ধমানে গঠিত হয়েছে অভয়া মঞ্চ। বিভিন্ন প্রতিবাদী সংগঠন একত্রিত হয়ে এই মঞ্চের সূচনা করে। তিলোত্তমার নৃশংস হত্যার বিচারের দাবিতে ও নারীদের প্রতি ক্রমবর্ধমান সহিংসতার বিরুদ্ধে আওয়াজ তুলতে এই উদ্যোগ। এদিন বর্ধমান শহরের পারবীরহাটা থেকে এক প্রতিবাদী মশাল মিছিল বের হয়ে বর্ধমানের কার্জন গেট চত্বরে এই স্মরণসভা ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। কর্মসূচির কারণে কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হলেও পরে তা স্বাভাবিক হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তেও পালিত হয়েছে স্মরণসভা ও প্রতিবাদ কর্মসূচি। তিলোত্তমার প্রতি এই শ্রদ্ধাঞ্জলি শুধু তার স্মৃতিকে বাঁচিয়ে রাখার প্রচেষ্টা নয়, বরং সমাজে নারীর নিরাপত্তা ও ন্যায় বিচারের দাবিতে আরও জোরালো পদক্ষেপ নেওয়ার এক দৃঢ় সংকল্প।
বর্ধমানে অভয়া মঞ্চ প্রতিবাদী যে সংগঠনগুলি ছিল তারা একত্রিত হয়ে বর্ধমানেও অভয়া মঞ্চ সংগঠিত হয়েছে। বর্ধমান অভয়া মঞ্চের ডাকে আজকে পার্বতী শাখার মাঠ বীরহাটা থেকে কার্জন গেট পর্যন্ত আমাদের প্রতিবাদ মিছিল ছিল এবং মশাল মিছিল ছিল। আমরা সিবিআইয়ের যে কর্মপদ্ধতি তাতে আমরা সন্তুষ্ট নই, কারণ আমরা সাধারণ মানুষ অনেক আশা নিয়ে পথে নেমেছিলাম।
কি চাইছেন আপনারা? কি
আমরা বরাবর যা চেয়ে এসেছি সেটাই চাইছি, প্রকৃত দোষী যারা তাদেরকে খুঁজে বার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
Bureau report, P B News.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.